ঊনকোটি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কৈলাসহর বিধানসভার বিধায়ক বীরজিত সিনহার করা অভিযোগের প্রতিক্রিয়া দিলেন ঊনকোটি জেলার পুলিশ সুপার আইপিএস সুধাম্বিকা আর। উল্লেখ্য, বিগত 21 জুলাই বিধায়ক বীরজিত সিনহা উনার কৈলাসহরের বাসভবনে সাংবাদিক সম্মেলন করে ঊনকোটি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ সুনির্দিষ্ট কিছু অভিযোগ তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, ঊনকোটি জেলার পুলিশ সুপার হিসেবে আইপিএস সুধাম্বিকা আর কাজে যোগ দেওয়ার পর থেকে কৈলাসহরে আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। তাছাড়া কৈলাসহরের বিভিন্ন জায়গায় প্রকাশ্যে বাড়িঘরে হামলা, হুজ্জতি, মারামারি, প্রাণঘাতী আক্রমণ হবার পর থানায় লিখিত অভিযোগ করলেও পুলিশ মামলা রেজিস্ট্রি করে না। কৈলাসহরে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের সমরুর পাড় এলাকায় রোহিঙ্গা পাচারকারীদের বিরুদ্ধে স্থানীয় যুবক রূপন উদ্দিন বিএসএফের কাছে অভিযোগ করার পর রোহিঙ্গা পাচারকারীরা প্রকাশ্যে কৈলাসহরের শহর এলাকায় ধারালো দা দিয়ে মাথায় কুপিয়ে এলোপাতাড়ি আক্রমণ করার পর রূপন উদ্দিন কৈলাসহর থানায় রোহিঙ্গা পাচারকারীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ করার পরও পুলিশ মামলাটি রেজিস্ট্রি করেনি। পুলিশ সুপারের নির্দেশে নাকি মামলা রেজিস্ট্রি করা হচ্ছে না বলেও বিধায়ক অভিযোগ তুলেছিলেন। পুলিশ যেন প্রতিটি ঘটনার ক্ষেত্রে মামলা রেজিস্ট্রি করে সঠিক তদন্ত শুরু করে, এর জন্য পুলিশ সুপার সুধাম্বিকা আরের কাছে বিধায়ক বীরজিত সিনহা চিঠি দিয়েছেন এবং সেই চিঠির কপি রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্যের পুলিশের মহানির্দেশকের কাছে পাঠিয়েছেন বলে জানিয়েছিলেন।
নূতন police super join করার পর থেকে আইন শৃঙ্খলার চরম অবনতি দেখা দিয়েছে। কৈলাসহরের মানুষ শান্তিপ্রিয়, শান্তিভাবে বসবাস করতে চায়, কিন্তু দেখা গেল শহরের মধ্যে মানুষের বাড়িতে দলবদ্ধভাবে দিনের বেলা হামলা করে, অফিস কাচারিতেও হামলা করে এবং মানুষের উপরে মারপিট করে। থানায় এফআইআর দিলে এফআইআর গ্রহণ করে না। এবং এখান থেকে গোপন সূত্রে আমরা পেয়েছি, এসপি নাকি বলেছে ম্যাডাম যে কেউ এফআইআর নেবে না, যাতে করে এই ক্রাইম জিনিসটা কম দেখানোর জন্য। অথচ মানুষ আজকে বিপন্ন। আমি এলাকার বিধায়ক এবং কংগ্রেস পরিষদীয় দলনেতা হিসাবে আমি এই কথা বলছি। এই দেখেন একজন ছেলে রূপন উদ্দিন, রূপন উদ্দিন বাড়ি সমরুপার, দরিদ্র ঘরের ছেলে, রোজগার করে সংসার চালায়। তার বিধবা মা, বউ বাচ্চা রয়েছে এবং সেখানে যারা মানব পাচারকারী, রোহিঙ্গা, বাংলাদেশি রোহিঙ্গা পাচারকারী তৈমুস আলী, শাহিন আলী, হুসাইন আলী, তিনজন শম্ভুপাড় দিকে বর্ডারে তার কেটে বা না কেটেও জানি না কিভাবে এখানে রোহিঙ্গা পাচার করে। এবং এই ছেলেটা রূপন মিয়া ওদিন নাকি বিএসএফকে খবর দিয়েছে বলে তাকে শহরের মধ্যে ফরেস্ট অফিসের এখানে দিন দুপুরে মানুষের সামনে তিনজন মিলে তাকে ধরে ছুরিকাঘাত করেছে। প্রচুর আঘাত, তার মাথার মধ্যে প্রচুর সেলাই। এবং তার বিধবা মা, তার শ্বশুর থানাতে গেছে, এফআইআর করেছে, এফআইআর এখনো গ্রহণ করেনি। এবং আমি এসপিকে চিঠি লিখছি, যদি এসপি কোনো বিহিত ব্যবস্থা না নেয়, তা আমি হাইকোর্টে দ্বারস্থ হতে বাধ্য হব। মুখ্যমন্ত্রী, ডাইরেক্টর জেনারেল পুলিশকেও আমি কপি দিয়েছি, ডিআইজি কুমারঘাটকে কপি দিয়েছি। আমি জানি না একটা রিপ্লাই পাবো কিনা, এবং যদি না পাই, আমি পরপর যত ঘটনা হয়েছে এসপিকে চিঠি লিখব, আমি পরিষদীয় দলনেতা এবং এলাকার এমএলএ হিসাবে, না হলে হাইকোর্টে আমি দ্বারস্থ হব। এছাড়া কোনো উপায় নাই, হাইকোর্টে আমি এসপিকে দাঁড় করাবো। এর মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে, ডাইরেক্টর জেনারেল পুলিশকে আমি অনুরোধ করছি, ইমিডিয়েটলি যতগুলা ক্রাইম হয়েছে দিন দুপুরে, এগুলার আসামিদের যাতে ধরা হয় 24 ঘন্টার মধ্যে, না হলে কিন্তু কংগ্রেস পার্টি 27 তারিখে জেলার মিটিং ডাকা হয়েছে, বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজনে 24 ঘন্টা জেলা বন্ধ করব, প্রয়োজনে এসপি ডিএমের বাড়ির সামনে হাজার হাজার লোক নিয়ে আমি ধর্নায় বসবো।
বিধায়ক বীরজিত সিনহার সাংবাদিক সম্মেলনে করা অভিযোগের ব্যাপারে পুলিশ সুপার সুধাম্বিকা আরের কাছে জানতে চাইলে তিনি জানান যে, সাম্প্রতিককালে কৈলাসহর হকার্স কর্নার এলাকার বাসিন্দা ঠিকাদার আব্দুল মান্নানের সাথে মহকুমার অন্যান্য ঠিকাদারের সাথে ঠিকাদারি কাজ নিয়ে যে আক্রমণ এবং পাল্টা আক্রমণ হয়েছিল, সেই ঘটনার পর আব্দুল মান্নান এবং তেরা মিয়া কৈলাসহর থানায় মামলা এবং পাল্টা মামলা করেছিল। সেই দুইটি মামলাই কৈলাসহর থানায় রেজিস্ট্রি করেছিল পুলিশ। তাছাড়া সমরুরপাড় এলাকায় রোহিঙ্গা পাচারকারীদের বিরুদ্ধে রূপন উদ্দিন কৈলাসহর থানায় লিখিত অভিযোগ করার পর পুলিশ সেই মামলাটিও রেজিস্ট্রি করেছে। ঊনকোটি জেলার পুলিশ সুপার হিসেবে সুধাম্বিকা আর কাজে যোগ দেওয়ার পর থেকে পুলিশ কৈলাসহরের বিভিন্ন আন্তর্জাতিক সীমান্ত এলাকা থেকে একের পর এক অবৈধ বাংলাদেশি নাগরিক আটক করেছে। বাংলাদেশে পাচারের পূর্বে কয়েক ধাপে প্রায় 1 কোটি টাকার Burmese cigarette police বাজেয়াপ্ত করেছে। তাছাড়াও গাঞ্জা, ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট বিভিন্ন জায়গায় তল্লাশি করে ধারাবাহিকভাবে পুলিশ উদ্ধার করছে। কৈলাসহর সহ গোটা ঊনকোটি জেলায় পুলিশ একের পর এক সাফল্য পাচ্ছে। তাছাড়া ঊনকোটি জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলেও জানান police super.
Maintain करने के लिए कई प्रोएक्टिव स्टेप्स लिए हैं, जैसे कि quick reaction team बनाया है हमारे एसीडीआर साहब के लीडरशिप में, और यहाँ पे हमारा बीट पुलिसिंग और नाइट पेट्रोलिंग चल रही है कंटिन्यूअसली। इसके वजह से चोरियां कम हुई हैं।
कुछ एक दो इंसिडेंट हुए हैं hurt and assault के, उसके तुरंत हमने एफआईआर किया है और उसका इन्वेस्टिगेशन स्टार्ट किया है। और ड्रग्स के बारे में हमने बहुत कुछ एक्शन प्लान बनाया। इसका हमने दो भाग में इसको बांटा है। एक है अवेयरनेस स्प्रेड करने का और दूसरा हमने कंटिन्यूस रेड्स करने के लिए स्पेशल रेड्स भी हमने प्लान किया है और आने वाले दिनों में भी हम लोग ये रेड्स करते रहेंगे। और चाइल्ड मैरिज के लिए भी हम लोगों ने जो पंचायत है, ग्राम पंचायत, स्कूल्स वगैरह में जाके हम लोग प्रयास मीटिंग कंटिन्यूसली कर रहे हैं। हाँ, अब्दुल मनन जी ने जो कंप्लेंट दिया था, उसका एफआईआर भी हुआ है। बाकी जो लोगों ने भी दिया है, उनका भी, सभी लोगों का एफआईआर हुआ है। बांग्लादेशी जो सिटीजन्स हैं, वो जो illegally border cross करते हैं, उनका हम लोग एक्शन ले रहे हैं as per MHA protocol. और रिसेंटली दो तीन बांग्लादेशी स्मगलर्स जो बीड़ी का स्मगलिंग कर रहे थे, उनको पकड़ा है और हमारे पीएस में केस भी हुआ है, ईरानी पीएस में। कुछ केसेस हुए थे जो इंस्टेंसेस, जैसे कि वक्फ बोर्ड के टाइम पे प्रोटेस्ट हुआ था, तो ये थोड़ा रॉयट्स हुआ था, तो हमारे पुलिस कर्मियों को भी इसमें बहुत ज़्यादा लाठीचार्ज करना पड़ा और इसमें उन्होंने भी मारपीट में उनको भी चोट लगी। तो हमने इसका प्रॉम्प्टली रॉयट का केस लिया और ये इन्वेस्टिगेशन चल रहा है इसका। और बाकी law and order एक दो इंसिडेंट्स यहाँ वहाँ होता रहता है, उसके अलावा बाकी सब law and order peaceful है।